শিক্ষা প্রতিষ্ঠানের রোধ চাই, শিক্ষা প্রতিষ্ঠানের দাবি একটাই, শিক্ষার্থীদের দাবি একটাই।
ভাঙছে নদী, কাঁদছে মানুষ। দর্শক, NK BARTA 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলার হাতিয়ার চান্দনী ইউনিয়ন। এখানে আমরা দেখতে পাচ্ছি নদী ভাঙ্গন ঠেকাও ২ নং চান্দনী ইউনিয়ন বাঁচাও, মেঘনা আগ্রাসী ভাঙ্গন হতে ২ নং চান্দনী ইউনিয়নকে রক্ষার দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভে মিলিত হয়েছে এ এলাকার হাজার হাজার ঘরবাড়ি হারা মানুষ। তো দর্শক, আমরা পুরো মানববন্ধন জুড়ে আপনাদেরকে দেখাবো এবং এই এলাকার মানুষের কিভাবে দিনাতিপাত করছেন এই নদী ভাঙ্গন কবলিত এলাকায়।
আমরা এখানে আছি স্যার। আমাদের এইখান থেকে 8-10 কিলোমিটার দূরে ছিল আমাদের নদীটা। এই নদী, এই জমিটা নদীর বুকে বিলীন হয়ে গেছে। আমরা কারোর কাছে ফাইন, কারো কাছে ধর্ণা ধরতে হতে শেষ, কেউ আমাদের জমিটা রক্ষা করতে পারে না। এখন আমরা এখানে মানববন্ধন করতেছি যে আমাদের একটাই দাবি, আমরা নদী ভাঙ্গন রোধ চাই।
ধন্যবাদ ভাই।
নদী ভাঙ্গার ভাঙ্গনের কবলে হাজার হাজার পরিবার, আমাদের স্কুল মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, হাজার হাজার পরিবার আমরা বিলীন হয়ে গেছি।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি খুবই অবহেলিত এক অঞ্চলে, যেখানে প্রায় অনেক কিলোমিটার পথ নদীর ভাঙ্গনে বিলীন হয়ে গেছে।
আমাদের মাথা জায়গার কোনো জায়গা নাই।
এখানে দেখার মতো কেউ নাই, বাঁচার মতো কেউ নাই।
আমরা অবিলম্বে সরকার, পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের কাছে জোরাল দাবি জানাতেছি সাধারণ মানুষের পক্ষ থেকে, আমাদের মাথা গুঁজার কোনো জায়গা নাই।
আমরা সর্বহারা হয়ে গেছি। এখানে ভাঙতে ভাঙতে শিক্ষা প্রতিষ্ঠান বিলীন হয়ে গেছে, ফসলের জমি বিলীন হয়ে গেছে, আমাদের থাকার মতো জায়গাটা আজকে বিলীন হয়ে গেছে।
আমরা এই নদী ভাঙ্গা রোধ চাই। স্থায়ী বস্তা এবং ব্লকের ব্যবস্থা পানি উন্নয়ন বোর্ড এবং সরকার যাতে দ্রুত করে, যদি না করে অবিলম্বে আমাদের এই সানন্দ ইউনিয়ন বিলীন হয়ে যাবে।
আজ আমরা কেউ বেড়িবাঁধের কাছে, কেউ বা উদ্বাস্তু হয়ে যেখানে সেখানে বসবাস করতেছি। আমরা রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে তাদের কাছে আমরা আকুল আবেদন এবং আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের এই নদী ভাঙ্গনে ২ নং চানন্দ ইউনিয়নের সুদূর প্রসারী একটা উল্লেখযোগ্য ব্যবস্থা গ্রহণ করে।
আমি দরবাজার তালিমুল কোরআন নুরানি হাফিজের মাদ্রাসার সম্মানিত ছাত্র।
তারপরে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট, হাট বাজার সবগুলো অনেকগুলো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে অলরেডি।
এখন আমরা মাদ্রাসায় আসতে অনেক কষ্ট, অনেক কঠিন। এখন কিন্তু আমাদের বাড়িঘর ভেঙে গেছে।
তাই আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে একটাই আবেদন, নদী ভাঙ্গন রোধ করুন, আমাদেরকে বাঁচান, এলাকাকে বাঁচান, দেশকে বাঁচান, এই সমাজকে বাঁচান।
এখন আমরা এখানে আসছি সকল ছাত্র ছাত্রী শিক্ষক সকলে মিলে আমরা এখানে আছি, যেমন নাকি আমাদের নদীগুলো একটু ইয়ে হোক, যেমন নাকি আমাদের নদীর কোনো কাজ হোক, যেমন নাকি আমাদের নদীর একটু বলক ব্যবস্থা করুক, সকলে যখন আমাদের কোনো সাহায্য করুক।
অর্থনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, আমরা আমাদের একটা স্থায়ীভাবে বসবাসের।
নোয়াখালীর সুবর্ণচর হাতিয়ায় প্রতিনিয়ত ভাঙছে মেঘনা নদীর পাড়। এরই মধ্যে নদীর পেটে বিলীন হয়ে গেছে কয়েক হাজার ঘরবাড়ি। নদী ভাঙন রোধে মানববন্ধন করেছে সুবর্ণচর এবং হাতিয়া উপজেলার স্কুল কলেজের হাজার হাজার শিক্ষার্থী ও ক্ষতিগ্রস্ত এলাকাবাসী। ১৬ অক্টোবর বৃহস্পতিবার বিকেল ৩টায় ভাঙন কবলিত এলাকা চান্দনী ইউনিয়নের চরদরবেশ বাজার সংলগ্ন নদীর পাড়ে মানববন্ধনের আয়োজন করে ভুক্তভোগী পরিবারগুলো।
আমরা এই নদীকূলের মানুষ, আমাদের এই নদীর কারণে অসংখ্য বসতবাড়ি বিলীন হয়ে যাচ্ছে এবং মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের শিক্ষার্থীরা ভালো মতো পাঠদান করতে পারছে না, প্রতিষ্ঠান ধ্বংসের কারণে তারা পড়ালেখার থেকে অনেক পিছিয়ে যাচ্ছে। আমাদের চরাঞ্চল এলাকা, এখানে এমনি শিক্ষা প্রতিষ্ঠান কম, তার মাঝে যেগুলো আছে সেগুলো নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমি একজন হাজী মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক হিসাবে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি অতি দ্রুত যেন নদী ভাঙ্গন রোধের ব্যবস্থা করা হয়।
আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের অনেক শিক্ষা প্রতিষ্ঠান, বসতবাড়ি, দোকানপাট সব নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, যার কারণে অকালে অনেক প্রতিভা ঝরে পড়ে যাচ্ছে, সামাজিক বিভিন্ন অপকর্ম বেড়ে যাচ্ছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ার কারণে শিক্ষা থেকে অনেকে দূরে সরে যাচ্ছে। তাই এই কারণে আমাদের সকলের একটাই দাবি যে অতি সত্বর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন এই নদী ভাঙন রোধ করা হয়, মানুষকে তার মাথা গোঁজার স্থানটুকু নিশ্চিত করে দেওয়া হয়।
আমি এই এলাকার একজন কৃতি সন্তান এবং ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এই এলাকায় আমার পড়ালেখা, এখানে আমার বেড়ে ওঠা। আমি পড়ালেখা করতেছি, কিন্তু পড়ালেখা আমার জন্য, আমাদের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছে এই নদী ভাঙ্গনের কারণে। কারণ এই রাক্ষসী নদী ভাঙ্গার ফলে আমাদের শেষ সম্বলটুকু হারিয়ে যাচ্ছে। যদি আমাদের এই শেষ সম্বলটুকু হারিয়ে যায়, এই বৃদ্ধ বয়সে আমাদের বাবা মা আমাদেরকে নিয়ে রাস্তায় ঘোরা ছাড়া কোনো উপায় নাই।
আজকের এই শিক্ষার্থীদের মানববন্ধন নদী ভাঙ্গন প্রতিরোধ করার লক্ষ্যে আপনারা অতীত বিভিন্ন সংবাদ মিডিয়াতে আমরা দেখেছি এবং বিভিন্ন নিউজ করেছি, কোনো কাজে আসতেছে না। আমাদের চানন্দি ইউনিয়নে বিগত 30 কিলোমিটারের উপরে নদী ভেঙে গেছে এবং অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা এই নদী গর্ভ বিলীন থেকে রক্ষা পেতে চাই। আমার দাবি একটাই, এই স্থায়ীভাবে চানন্দিবাসী যেন রক্ষা পায় এবং স্থায়ীভাবে যেন ব্লক বাঁধটা রেডি করা হয়।
প্রতিষ্ঠানের রক্ষা চাই, সরকারি প্রতিষ্ঠানের রক্ষা চাই।
মানববন্ধনে বক্তব্য রাখেন সুবর্ণচর উপজেলার হাজী মোশাররফ হোসেন কলেজের শিক্ষার্থী মোহাম্মদ সামাদুদ্দিন চাঁদমিয়া, ফাতেমা খাতুন, জান্নাতুল ফেরদৌসী, মাইমুনা আক্তার, শিক্ষিকা রোমানা আক্তার, আশরাফুল ইসলাম রাকিব, ফিঙ্কি রানী, আজাদ হোসেন আনসারি, মোবারক করিম, হাতিয়ার বিশিষ্ট সমাজসেবক এম.কে বেলাল হোসেন, বোরহান শিকদার, আলাউদ্দিন, মোহাম্মদ কবির, মোহাম্মদ সুমন, রিধম কেরানি, আবুল কালাম প্রমুখ।
নদী ভাঙ্গা আমাদের গৃহহারা হয়ে গেছে, ঘর বাড়ি করার মতন এখন আমাদের কোনো ব্যবস্থা নাই। এখন আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি অতি দ্রুত আমাদের এই নদী ভাঙ্গাটার স্থায়ীভাবে ব্লক বাঁধের মাধ্যমে ব্যবস্থা করি, যেটুকু জায়গাটা আছে এটুকু জায়গার মধ্যে বাকি যে মানুষগুলো আছে এরা যেন বসবাস করতে পারে এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য সরকারের কাছে অত্যন্ত আবেদন জানাইছি যে আমরা গরিব মানুষ কোথায় যাব, কি করব, আমরা দিশেহারা হয়ে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়ে আমরা সরকারের কাছে আমরা আবেদন জানাইছি যে আমাদের স্কুল কলেজ এই তো হাজার হাজার স্টুডেন্ট এবং ছাত্রছাত্রী এরা কোথায় লেখাপড়া করব, কোনো প্রতিষ্ঠান নাই, কি করব, ভবিষ্যৎ তাদের কিভাবে প্রতিষ্ঠিত হবে এই কোনো ব্যবস্থা নাই। তাই আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে জানাইতেছি, স্থায়ীভাবে বলক বাঁধ দিয়ে আমাদের এই ২ নং চানন্দ ইউনিয়নকে বাঁচাইবার জন্য আমরা অনুরোধ করছি।
এখানে হতদরিদ্র মানুষ একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে পড়ালেখা করে। আমাদের ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল প্রায় ৮০০-র মতো, এখন ৫০০-র মতো ছাত্রছাত্রী আছে। যদি এই জায়গাগুলো রক্ষা করা না হয় তাহলে ছাত্রছাত্রীরা পড়া থেকে মাহরুম হয়ে যাবে, তাদের ধর্মীয় শিক্ষা থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। তাই পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের কাছে আমাদের আকুল আবেদন হলো যাতে করে তারা এই জায়গাগুলোকে রক্ষা করার ব্যবস্থা করে।
একটা কথা হলো, আমরা নোয়াখালী ৬ হাতিয়াতে ১১টা ইউনিয়ন, সর্বপ্রথম ইউনিয়ন হলো ২ নং চানন্দ ইউনিয়ন। যে ইউনিয়নে সাবেক, হ্যাঁ, এই ইউনিয়নটা বাঁচাতে হলে আমাদের স্থায়ী ব্লকের দরকার এবং মেঘনা এবং কর্ণফুলী দুটো স্রোতকে একমুখী করার দরকার। আমরা স্থায়ী ব্লক চাই এবং আমাদের বাঁচার মতো বাঁচতে চাই। আমাদের এক বাঁচার মতো বাঁচা হলো আমাদের স্থায়ী ব্লক এবং নদী ভাঙ্গা রোধ করার জন্য এখানে ৪৬,০০০ ৭৪,০০০ ভোটার আছে, প্রায় ১ লক্ষ জনসাধারণ আছে এই ২ নং চানন্দ ইউনিয়নে।
সমস্যা তো আজকে দীর্ঘ ৮-৯ বছর, যেই ক্যারিনচর থেকে শুরু করি এখন পর্যন্ত সে নদী ভাঙ্গন, এর তীব্র ভাঙ্গনে প্রায় ২৫ থেকে ৩০ হাজার পরিবার এই চানন্দি থেকে চলে গেছে। এখন যেই লাস্ট সম্বলটুকু আছে চানন্দির, যে মাটিটুকু আছে, আমরা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের অনুরোধ, পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে লাস্ট এই চানন্দিটুকু যেন আমাদের রক্ষা করে, স্থায়ী বলকবাদের মাধ্যমে। ইমার্জেন্সি যেই জিও ব্যাগটা দিয়েছে ওটা থাকতেছে না, এখানে গভীরতা বেশি, এই জন্য আমরা স্থায়ী প্রকল্পের মাধ্যমে চানন্দি লাস্ট যে জায়গাটুকু আছে, যে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ এই জায়গাটা রক্ষা করার জন্য আমরা আমাদের আকুল আবেদন, এটাই আমাদের প্রাণের দাবি।
মানববন্ধনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বক্তারা বলেন, দীর্ঘ কয়েক বছর ধরে সুবর্ণচর এবং হাতিয়া নদীর পাড়ে বসবাস করা হাজার হাজার মানুষের ঘরবাড়ি বিলীন হয়ে গেছে। অনেক পরিবার এখন খোলা আকাশের নিচে বসবাস করছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির সহ নানা শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান নদীর পেটে চলে গেছে। তাই অতি দ্রুত ব্লক নির্মাণ এবং জিও ব্যাগ ফেলে নদীর ভাঙন রোধ করে লাখ লাখ মানুষকে বেঁচে থাকার সুযোগ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। মোহাম্মদ সেলিম, NK বার্তা, noakhali.
আমাদের একটাই দাবি সরকারের কাছে, যাতে নদী ভাঙ্গন প্রকল্পে ওনারা ভালো একটা উদ্যোগ নেয়। আর অনেক অসহায় মানুষ ভিটে ছাড়া হচ্ছে, আমরা চাই যে সহায় সম্বলহীন মানুষের পাশে সরকার যাতে দাঁড়ায়।
নদী ভাঙ্গন প্রকল্পের জন্য সরকার যেন কিছু করে, মানে অসহায় মানুষদের জন্য। তাদের আসলে শেষ সম্বলটুকু তারা হারিয়ে ফেলছে, তাদের ভিটাবাড়িটা পর্যন্ত চলে যাচ্ছে। অনেক মানুষ মানে হার্ট অ্যাটাক হয়ে মারাও যাচ্ছে, কারণ তারা পরবর্তীতে কোথায় যাব সেই চিন্তা করতেছে। তাদের কোনো সহায় সম্বল নাই, কিছু নাই। এখানে যারা আসলে বসবাস করে তারা সবাই কিন্তু অসহায়।
মনে করেন কত মহিলা মনে করেন এ নদী ভাঙ্গি, এ সর ভাঙ্গি, মনে করেন ফাট ফেল হয়েছে, কেউ ফাট স্টক করছে, কেউ কষ্ট করে হতে হতে থাকে।
আঙুর দেশটা ভাঙে যাইতেছে আজ 7-8 বছর পর্যন্ত স্যার। এই 7-8 বছর 10 বছর পর্যন্ত আঙ্গু কোনো খোঁজখবর কেউ নেয় না। আমরা হাতিয়া নদী ভাঙ্গা লোক এই দেশে আইছিলাম, এই জায়গা হওয়ার পরে আমরা আইছি। এখন আঙ্গুরে আবার নদী ভাঙ্গি এখন লই চলে যে আঙ্গু এই এলাকার লোক কয় কেউ রাস্তার কিনারে, কেউ কবরস্থানের উপর, কেউ বিয়ের কিনারে, এইভাবে কান বসবাস করতেছি, মানুষের জায়গা বসবাস করতেছি, ভাত নাই, কাপড় নাই, কিছুই নাই। আঙ্গু কোনো খোঁজ খবর এই এলাকার কোনো মন্ত্রী মিনিস্টারে নিতেছে না স্যার। এখন আমরা সরকারের কাছে আঙ্গ অনুরোধ, আঙ্গ এই নদী, এই যে এত বড় নদী, নদী আর মাইলকে মাইল খাই ফেলাইছে, আর অল্প কতটুকু জায়গা আছে, একটা ইউনিয়ন ভাঙি গেছে স্যার, একটা ইউনিয়নের থেকে অল্প 3-এর এক অংশ আছে, আর এই 3-এর এক অংশ জায়গা অন্তত রক্ষা করার জন্য আমরা অনুরোধ করি সরকারের কাছে। তো আমরা হাতিয়ার নদী ভাঙ্গা লোকেরা থাকতাম পারব না, হলে আঙ্গু কোনো উপায় নাই, আর আঙ্গু উপায় শেষ। আমরা দয়া করি আমরা সরকারের কাছে আঙ্গু আবেদন, এই জায়গাটা রক্ষা করি, এই জায়গাটাতে বস্তা বলক দিয়া আঙুর নদী ভাঙ্গা রোধ করার জন্য আমরা অনুরোধ করতেছি সরকারের কাছে।
আদিবাসী দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই। আমাদের দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।